নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন চলছে ইলিশের মরশুম, আর আমরা তো সবাই মাছে ভাতে বাঙালি, তাই না? তাই আজ আমি নিয়ে চলে এলাম আমার ঠাকুমার অসাধারণ স্বাদের একটি ইলিশ মাছের রেসিপি। এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য আমাদের কিন্তু কোনো রকম রান্না বান্না করতে হবে না। আজ আমি বানিয়ে নেব ইলিশ মাছের ভাপা, তবে রান্না না করে। চলো তাহলে দেখিয়ে দিই কেমন করে রান্না না করে আমি ilish bhapa বানিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি চারটি বড় সাইজের ইলিশ মাছের পিস, আর তার সাথে নিয়েছি দুই চামচ কালো হলদে সর্ষে আর দুই চামচ পোস্ত। চলো এগুলো আমি একটু শিলে বেটে নিই খুব ভালো করে। এই রান্নাটা করার জন্য আমার মনে হয় শিলে পোস্ত আর সর্ষে বেটে নেওয়াই ভালো। সর্ষে বেটে নেওয়ার পর যাতে তেতো না লাগে সেই কারণে নিয়ে নিলাম দুইটি কাঁচা লঙ্কা, অর্ধেক চামচ লবণ আর খুব সামান্য জল। এবার চলো এগুলো বেটে নিই, একেবারে মিহি করে বেটে নিতে হবে। এইদিকে সর্ষে আর পোস্ত বাটা হয়ে গেলে আমি চলে গেলাম মাছের দিকে। মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম পোস্ত সর্ষে বাটা। এবারে দিয়ে দিলাম পাঁচ চামচ সর্ষের তেল। এই রান্নার জন্য কিন্তু সর্ষের তেলই দিতে হবে। মাছের সাথে সব ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু অর্ধেক রান্না আমার কমপ্লিট হয়ে যাবে, তাই এই কাজটা খুব ভালো করে করতে হবে। দেখো মাছ তো একেবারে তৈরি। এবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম। টিফিন বক্সের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেব। তোমরা কি ভাবছো আর পাঁচটা ভাপা রেসিপির মতো এটাও একই রকম? না না, আমি তো তোমাদের বলেইছি এই ভাপা কিন্তু আমি রান্না করব না। তাও কি করে এত টেস্টি একটা রেসিপি বানিয়ে নিলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। ইলিশ মাছগুলো কিন্তু খুব সাবধানে টিফিন বক্সের মধ্যে ঢোকাবে, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আমার ঠাকুমা কিন্তু এই রেসিপিটা ইলিশের সময় প্রায়ই বানাতেন, আর আমার কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগতো। এই রেসিপিটা হলে কিন্তু অন্য কিছু ভাতের সঙ্গে প্রয়োজন হবে না খাওয়ার জন্য। সব কিছু টিফিন বক্সের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এর ওপর দিকে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। চলো তোমাদের একটু ভালো করে এই অংশটা দেখিয়ে দিই। এই ইলিশ মাছের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পরে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও। এবারে চলো টিফিন বক্সের মুখটা আমি বন্ধ করে দিলাম। এরপরেই অপেক্ষা করছে রান্নার আসল টুইস্ট। আমি এক্ষুনি ভাত রান্না করে হাঁড়িটা নামিয়ে রেখেছি। ভাতের হাঁড়ির ঢাকনাটা আমি খুলে রাখলাম। এরপর হাতার সাহায্যে ভাতের এক অংশে আমি হালকা ফাঁকা করে ওই অংশের ভাতগুলো তুলে নিলাম। এইভাবে এক দুবার ভাত তুলে নেওয়ার পর ওই অংশটা কিছুটা ফাঁকা হয়ে যাবে। আমি কিন্তু একেবারে নিচ পর্যন্ত ভাত তুলে নিইনি, নিচের অংশেও বেশ কিছুটা ভাত রাখতে হবে। এবার ভাতের ওই ফাঁকা অংশে আমি টিফিন বক্সটা ঢুকিয়ে দিলাম খুব ভালো করে। এরপর যেই ভাতগুলো আমি বের করে রেখেছিলাম হাঁড়ি থেকে, সেইগুলোই ওর উপরে দিয়ে দেবো। এই টিফিন বক্সটার চারিদিকে কিন্তু ভাত ভালোভাবে দিয়ে দিতে হবে। এই হাঁড়ির ভেতরেই কিন্তু আসল রান্না হবে। এবার ভাতের হাঁড়ির ওপরে ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু এক ঘন্টা রেখে দিতে হবে। এক ঘন্টা পর ভাতের হাঁড়ির ঢাকনা খুলে আমি টিফিন বক্সটা বের করে নেব। টিফিন বক্সটা বেশিক্ষণ কিন্তু না রাখলে ভাপাটা ভালো হবে না, তাই একটু সময় নিয়েই তোমাদের এই রেসিপিটা বানাতে হবে। তোমরা এই রান্নাটা করার সময় দেখবে যখন ভাতের হাঁড়ির মধ্যে থেকে টিফিন বক্সটা বের করবে তখন টিফিন বক্সের গায়ে অসংখ্য ভাত লেগে থাকবে। এগুলো একটু কষ্ট করে তোমায় ছাড়িয়ে নিতে হবে। এই ভাতগুলো কিন্তু ফেলে দেবে না, এগুলো সবই খাওয়া যাবে। চলো এবার টিফিন বক্সের ঢাকনাটা খুলে দেখি কেমন হলো আমাদের রান্না। আমার তো দেখেই জিভে জল আসছে। তোমরা তো ইলিশের অনেক ধরনের ভাপা খেয়েছো, একবার প্লিজ এইভাবে আমার ঠাকুমার রেসিপিটি ট্রাই করো, তোমাদের খুব খুব ভালো লাগবে। গরম ভাতে জাস্ট জমে যাবে। এটা কিন্তু অনেক পুরোনো দিনের রান্না, তাই বুঝতেই পারছো পুরোনো দিনের রান্না মানে তার স্বাদ আর গন্ধ কতটা ভালো হবে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা খুব সুন্দর রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।